RESURRECTION উদ্যোগে আয়োজিত হয়ে গেল ক্যান্সার সচেতনতা নিয়ে Fight Cancer Save Life. I P Memorial School, যেটি হাওড়া লিলুয়ায় অবস্থিত এবং সেখানে ক্যান্সার সচেতনতা নিয়ে এক র্যালি যেমন আয়োজিত হয়, তেমনি ক্যান্সার সচেতনতা বৃদ্ধির জন্য এবং ক্যান্সার হলে ভয় নয় বরং ভয়কে জয় করতে হবে এরূপ বার্তা নিয়ে র্যালি যেমন আয়োজিত হয়, তেমনি সেখানে নানান গুরুত্বপূর্ণ বার্তা দেয় এই উদ্যোগের উদ্যোক্তারা। প্রসঙ্গত উল্লেখ্য যে ক্যান্সার এক ব্যাধি এবং এই ক্যান্সার ব্যাধি নিয়ে নানান মানুষের মনেই নানান রূপ ধারণা, কিন্তু ক্যান্সারকে ভয় নয় কিংবা যারা ক্যান্সার আক্রান্ত পেশেন্ট তাদের পাশে থাকাটাই জরুরি এবং মানবিক বার্তা নিয়েই এগিয়ে যাওয়া উচিত। এবং ক্যান্সার সচেতনতা বৃদ্ধির জন্য এই যে র্যালি আয়োজিত হলো, এখানে যেমন উপস্থিত ছিলেন বহু মানুষ, তেমনি মানুষের মধ্যে সচেতনতামূলক বার্তা নিয়ে এগিয়ে গেলেন এর উদ্যোক্তারা। আসনের খণ্ডচিত্র দেখে নেওয়া যাক। তনুশ্রী গুহ, আমাদের TV.
If you want to give any information that is a changeable information to the society, you should give it to the child, children, and the school level. That is one uh, most important thing. Uh, you all know about the cervical cancer. Cervical cancer awareness is mostly done during the childhood, and the vaccination is given in the age of nine years.
দুই, জেনেটিক ব্যাকগ্রাউন্ড, অর্থাৎ ব্রাকা ওয়ান এবং ব্রাকা টু, এই দুই জিন থাকলে ব্রেস্ট ক্যান্সার হয়। ইস্ট্রোজেন হরমোনের জন্য ব্রেস্ট ক্যান্সার হয়, তাই ব্রেস্ট ক্যান্সারকে হরমোন নির্ভরশীল ক্যান্সারও বলা হয়। এটিকে হরমোন থেরাপি করলে অনেকদিন পর্যন্ত ভালো থাকা যায়। মেনস্ট্রুয়াল সাইকেল যদি একটু কম বয়সে হয়, যেমন বারো বছরের আগে হলে তার প্রবণতা বেশি হয়। তিরিশ বছরের ঊর্ধ্বে প্রথম সন্তান হলে এর বেশি প্রবণতা হয়। চল্লিশ থেকে পঞ্চাশ বছর বয়সে ইস্ট্রোজেন কম বলে এই এজ গ্রুপের মধ্যে ক্যান্সারের প্রবণতা বেশি।